হ্যালো বন্ধুরা, আজকে ৬ নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ সকালের দিকে পশ্চিমের জেলাগুলিতে হালকা ধরনের কুয়াশা দেখা দিয়েছে। এছাড়াও কলকাতার দিকেও হালকা ধরনের কুয়াশা পড়েছে এবং আমাদের কলকাতার দিকে আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক ২১ ডিগ্রির আশপাশে এবং পশ্চিমের জেলাগুলিতে ১৯ থেকে ২০ ডিগ্রি তাপমাত্রা ছিল এবং ঠিক আমাদের উত্তরবঙ্গে ঠিক দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ঠিক ছিল এবং ১৫ ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের কালিম্পংয়ের দিকে ছিল ১০ ডিগ্রি সেলসিয়াস। মানে উত্তরবঙ্গের দিকেও প্রবল আকারে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে এবং আমাদের আগে মানে গত মাসের দিকে মানে একের পর এক নিম্নচাপ আসার কারণে ঠিক আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের থেকে বেশি ছিল, আমাদের আইএমডি থেকেও জানিয়ে দিচ্ছি। কিন্তু এবার নভেম্বর মাসেও কিছুটা স্বাভাবিকের থেকে বেশি থাকবে, তবে ডিসেম্বর মাস থেকে পুরোপুরিভাবে ঠান্ডা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এবং আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে যে আমাদের দক্ষিণ ভারতের ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং রয়্যালসীমা এবং আমাদের ঠিক আমাদের কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং আমাদের আইকনিক মডেল থেকেও দেখা যাচ্ছে ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে ঠিক আছে দুপুর ২টো থেকে ৩টের মধ্যে ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী ভারী বৃষ্টিপাত হতে পারে। ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের পুদুচেরি, চেন্নাই, এদিকে আমাদের তিরুপতির দিকে, ভেলোরের দিকে, নেলোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কর্ণাটকের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের রয়্যালসীমার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার যাবে। ঠিক আমাদের ঠিক যে নিম্নচাপটি ঠিক আমাদের বাংলাদেশের উপর প্রবেশ করেছিল এবং তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে যাচ্ছে, তার ফলেও আমাদের বাংলাদেশে কিছু মানে পরিমাণে জলীয় বাষ্প ছেড়ে গেছে। তার ফলে আমাদের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে কলাপাড়া, এদিকে মঠবাড়িয়া, ফিরোজপুর, এদিকে বরিশাল, লালমোহন, এদিকে মতিহাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের উপকূলবর্তী অঞ্চল কলাপাড়া, এদিকে মোংলার দিকে, এদিকে আমাদের এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। চিটাগাংয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং আমাদের রাজশাহীর দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে ঠিক আমাদের এইদিকে আমার মণিপুর, মিজোরাম এইদিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক ৭ তারিখের দিকেও ঠিক আমাদের বাংলাদেশের উপকূল বা বাংলাদেশের ফরিদপুরের দিকে যে সেনবাগ, কুমিল্লা, মতিরহাট, ঢাকা, এদিকে মাদারীপুরের দিকে, এছাড়াও আমাদের বরিশালের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ফিরোজপুরের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। যেমন আমাদের দক্ষিণ ভারতের ঠিক কালকে ৭ তারিখের দিকেও ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। শ্রীলঙ্কার দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের পুদুচেরির দিকে, এছাড়া আমার চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া হতে পারে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে। এছাড়াও নাগাপত্তনমের দিকেও ভারী মানে নাগাপত্তিনামের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, টন্ডির দিকে হতে হবে, তিরুচির দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, সেলেমের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে ঠিক উপকূলের দু একটি অঞ্চলে, যেমন ঠিক ৭ তারিখের ঠিক দুপুর ১২টা থেকে ১টার মধ্যে থেকে দক্ষিণ ভারতের দিকে এবং শ্রীলঙ্কার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমাদের ব্যাঙ্গালোরের দিকে আংশিক মেঘলা আকাশ থাকবে, তারই মধ্যে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মাদুরের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক আমাদের একটি পশ্চিমের ঝঞ্ঝা ঠিক আজকে ৬ নভেম্বর তার ঠিক আমাদের পশ্চিম ভারত থেকে প্রবেশ করার ফলে বেশ কিছু অঞ্চলে তুষারপাতের ঘটনা ঘটতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক শুক্রবার ঠিক দুপুর 1টার দিকে আমাদের দুই 24 পরগনার দিকে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের 7 তারিখের দিকে, মানে বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম, তবে আংশিক মেঘলা থাকবে ঠিক 7 তারিখ ঠিক দুপুর 1টার দিকে। এবং 8 তারিখের দিকে ঠিক 8 তারিখ ঠিক দুপুর 2টোর মধ্যে ঠিক আমার দক্ষিণ ভারতের দিকে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক বেঙ্গালুরু আছে, এদিকে আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে এবং ঠিক 9 তারিখ অবধি আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং 10 তারিখ থেকে ভারতবর্ষে কোনো ওয়ার্নিং দেয়নি, আমার ভারতবর্ষ থেকে একদম বৃষ্টিপাত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আইকনিক মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক এই মানে সেই 13 তারিখের পর ঠিক আমাদের ঠিক দক্ষিণ পশ্চিম দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে ঠিক আমাদের তো দক্ষিণ ভারতের দিকে তাপমাত্রা ফের কিছুটা হলেও বাড়বে এবং তামিলনাড়ু এইদিকে পুদুচেরির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে 13 তারিখের পর থেকে। এবং আজকে ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল, বিশেষ করে আমাদের কলকাতার দিকে 22 ডিগ্রি, এদিকে কোলাঘাটের দিকে 20 ডিগ্রি, খড়গপুরের দিকে 21 ডিগ্রি, চাকলিয়ার দিকে 21 ডিগ্রি, বাঁকুড়ার দিকে 21 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 22 ডিগ্রি, এদিকে আমাদের বর্ধমানের দিকে 20 ডিগ্রি, এদিকে শান্তিপুরের দিকে 21, কাটোয়ার দিকে 23, পুরুলিয়ার দিকে 20, মুড়ির দিকে 18, এদিকে জামশেদপুরের দিকে 19। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও তাপমাত্রা কিছুটা হলেও কমেছে, আমাদের ভুবনেশ্বরের দিকে 21 ডিগ্রি, এছাড়া আমাদের ঠিক কামাখ্যানগরের দিকে 19 ডিগ্রি, এছাড়া আমাদের আরও উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে ভদ্রকের দিকে 20, খুনতুনের দিকে 21, এদিকে বালাসোরের দিকে 21 ডিগ্রি, এছাড়া আঙ্গুলের দিকে 19 ডিগ্রি, নরসিংহপুরের দিকে হলে 18 ডিগ্রি আশপাশে ছিল। এছাড়া আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল বিশেষ করে গঙ্গাসাগরের দিকে 26 ডিগ্রি এবং আমাদের হলদিবাড়ির দিকে 25 ডিগ্রি এবং আমাদের দীঘার দিকে তাপমাত্রা ছিল 25 ডিগ্রি, কোনটার দিকে 21 ডিগ্রি, জলেশ্বরের দিকে 22 ডিগ্রি তাপমাত্রা ছিল। এছাড়া আমাদের বাংলাদেশের দিকেও তাপমাত্রা কিছুটা আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশের তাপমাত্রা কিছুটা বেশি, বিশেষ করে আমাদের ঢাকার দিকে 24 ডিগ্রি, রাজশাহীর দিকে 24, মেহেরপুরের দিকে 22, কলাইয়ের দিকে 23, এদিকে ময়মনসিংহের দিকে 23, এদিকে সিলেটের দিকে 24 এবং রংপুরের দিকে 23 ডিগ্রি এবং আমাদের ঠিক উত্তরবঙ্গের মালদার দিকে তাপমাত্রা ছিল সর্বনিম্ন 24 ডিগ্রি, পূর্ণিয়ার দিকে 22 ডিগ্রি, এদিকে আমাদের ভাগলপুরের দিকে 23 ডিগ্রি, দেওঘরের দিকে ছিল আমাদের দেওঘরের দিকে 21 ডিগ্রি, এদিকে সিউড়ির দিকে মানে 22, নলহাটের দিকে মানে 22 ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে তাপমাত্রা ছিল বিশেষ করে আমাদের ইসলামপুরের দিকে ছিল 21 ডিগ্রি, এদিকে কৃষ্ণগঞ্জের দিকে ছিল 22 ডিগ্রি, করণদিঘির দিকে 22 ডিগ্রি এবং উত্তরবঙ্গের ঠিক আমাদের গ্যাংটকের দিকে ছিল মানে 13 ডিগ্রি। কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা যাচ্ছে ঠিক আমাদের গ্যাংটকের দিকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকার কথা ছিল এবং তাপমাত্রা আমাদের ঠিক ECMWF model থেকে 13 ডিগ্রি দেখাচ্ছে, দার্জিলিংয়ের দিকে 16 ডিগ্রি এবং আমাদের শিলিগুড়ির দিকে 20 ডিগ্রি। এছাড়া আমাদের ঠিক ধূপগুড়ির দিকে 21 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে ছিল আমাদের 21 ডিগ্রি আশপাশে ছিল, আমাদের আলিপুরদুয়ারের দিকেও ছিল 22 ডিগ্রি এবং কোচবিহারের দিকেও ছিল 22 থেকে 23 ডিগ্রি আশপাশে। এবং আমার আজকে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার আশপাশে থাকতে পারে, বিশেষ করে ঠিক আজকে দুপুর 1টার দিকে কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা হবে 31 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা থাকবে বিশেষ করে আমাদের জামশেদপুরের দিকে 29 ডিগ্রি, এছাড়া আমাদের পুরুলিয়ার দিকে 29 ডিগ্রি, এদিকে বাঁকুড়ার দিকে 29, দুর্গাপুরের দিকে 30, এদিকে বর্ধমানের দিকে 30, কাটোয়ার দিকে 30 ডিগ্রি, সিউড়ির দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বিশেষ করে গ্যাংটকের দিকে 21 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 31 এবং আলিপুরদুয়ার দিকে 31 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আমাদের এবং আমাদের কলকাতার দিকে কালকে শনিবার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ঠিক আমাদের 20 থেকে মানে 21 ডিগ্রি আশপাশে। ঠিক আমাদের রবিবার 18 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। ঠিক আছে, সোমবারের দিকে তাপমাত্রা সর্বনিম্ন থাকবে 18 ডিগ্রি। মানে এবার আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের শীতের পালা এসে গেছে। এবং কলকাতার দিকে ঠিক মঙ্গলবারের দিকে 17 ডিগ্রি তাপমাত্রা, ভালোই ঠান্ডা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর হালকা ধরনের কুয়াশা ভাব এবং বাংলাদেশের দিকে একটু হালকা ধরনের মেঘ দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দিকে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের বিশাখাপত্তনমের দিকে হালকা ধরনের কুয়াশা পড়েছে, এদিকে ভুবনেশ্বরের দিকেও হালকা ধরনের কুয়াশা পড়েছে। ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে মানে আংশিক মেঘলা আকাশ, ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।